হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এদিকে প্রচন্ড গরম পড়ছে, তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে একটু বলবে। আর আবার অনেক কদিন বসে ছিলাম, বসে থাকতে থাকতে আজকের আবার মাল এসেছে। তো কি মাল এসেছে চলো তোমাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট করে দিও। আর এমনি আজকে উপোস আছে, জ্যৈষ্ঠ মাসের আজকে লাস্ট মঙ্গলবার, মানে উপোস করে একে তো গরম পড়ছে, তাতে আজকে তো উপোস করে শরীরটা একদম পুরো অবস্থা কাইল হয়ে আছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, মাল আসার পরে এই যে কাজ শুরু করে দিয়েছি। কালকে সন্ধ্যাবেলা এসেছে মালটা। তো এক পিঠের হাত বানানো হচ্ছে, এক পাশের হাত।
গরমে শরীরটা খুব খারাপ।
তো এই যে আর এক পাশের হাত সবে রেডি করা হয়েছে, এখনো স্ক্রু করা হয়নি। আরেকটা হয়েছে চাকা, এই যে এগুলো কাজ সব পড়ে আছে, সবে কালকে এসেছে। এইগুলো বডি, এখন আমি বস্তা খুলেছি, খুলবো। মনে হচ্ছে সাদা বডি মনে হবে, হ্যাঁ সাদা বডি। এক হাজার মাল এসেছে, এখন এসে বস্তা খোলা হয়নি, নাহলে কোনো খোলেনি। সবে কালকে সন্ধ্যাবেলা এসেছে মাল। এই ও কি কারেন্টের জিনিস, ইয়ার কি মারবো কিন্তু, লেগে যাবে ভাট করে, মার খাবি। ও দেখো বন্ধুরা, এই রোবটগুলোর কালারটা দেখো কেমন। দেখো চল্লিশটা মাল রেডি করা হয়ে গেছে।
পঁয়তাল্লিশটা আছে।
পঁয়তাল্লিশটা? আচ্ছা, তা সোনা পঁয়তাল্লিশটা মাল ভরে ফেলেছে। সোনা খালি গায়ে আছে তাই ক্যামেরায় আসছে না। কাজ করছে সকাল থেকে, প্রচুর কাজ করছে মার হাতে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো একটু। দেখো আমরা কত সারাদিনে কত সংসারে কাজকর্ম করি, কত কিছু করি দেখো। চলো,
কাগজটা নেবো মা,
কোন কিসের বিল ওটা?
কি জানি লাল।
বন্ধুরা এই যে সকাল থেকে এইগুলো সেটিং করা হয়েছে, আর এই কটা স্ক্রু করা হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। আর এই সবগুলো বাকি আছে, সব সব লাগাতে হবে।
আর কতটা মাল বস্তায় ভর্তি করেছি দেখাবো, চলো। এইগুলো স্ক্রু করতে হবে, হাত এগুলো লাগানো হয়েছে। আর এক দেখো একশো ছাব্বিশটা ভর্তি করেছি রেডি করে। দেখো রোদ্দুর, দেখো বাইরে প্রচুর রোদ্দুর, দেখো দেখেছি রোদ দেখো। আমাদের বাড়ি থেকে দেখো কলতলা কতটা দূরত্ব, আর কেমন রোদ্দুর দেখো। তো এই এতক্ষণ কাজ হলো, এইবার রান্না বান্না করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর এক বস্তা তা হলি শেষ, একটা মাল লেগালো না এখনো পর্যন্ত, মনে হচ্ছে একবারে এক ভ্যান মাল নেবে। আজকেরই মনে হয় নেই, হ্যাঁ মানে আজকেরই নিয়ে যাবে।
এখানেই তুলবে আমার মনে হতে পারে। এই খুলে গেছে,
লাইট খুলে গেছে, রাখো আমি এ করছি,
ও আরেকবার একটা তো খুলে গেছে, ওই শুধু কাটি জানি
এগুলো প্যাকেটে ভরে ফেলে।
শেষে ভরা হয়ে।
লাইট যেগুলো লাইট খুলে যাবে পাশে রেখে দাও, আমি পড়াচ্ছি।
কেমন লাগছে না আমার, দেখেছো?
আমারও গরম লাগছে, বিশাল গরম। তো দেখো বন্ধুরা সকাল সকাল এই মালগুলো হয়ে গেছে, প্রায় শেষ, আর এক বস্তা মাল হলেই শেষ হয়ে যাবে। তো দেখো এক দেড়শো মতন মাল রেডি করা হয়ে গেছে, তো প্যাকেটিং করা হয়ে গেছে।
আর দেখো আমার সোনা, দেখো আমার হাতে মেহেন্দি করে দিয়েছে, কেমন কালার হয়েছে দেখো। তো তোমরা কমেন্টে বলবে যে মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে, ঠিক আছে? করে দিয়েছে, উল্টো উল্টি করিনি, সোজা উল্টো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ ব্যাং গরমে শরীরটা আর ভালো যাচ্ছে না। তো চলো টাটা। স্কুল যাবে আজকে?
হ্যাঁ যাবো।
তো এই কদিন ছুটি ছিল, গরমের ছুটি দিয়েছিল, আবার আজকে থেকে স্কুল খুলেছে। আসুন আবার আজকে স্কুলে যাবে, তার জন্য একটু পড়ে নিল, আমার দ্বারা একটু লিখিয়ে নিল। নিজে তো লিখবে না, আমার দ্বারা একটু লিখিয়ে নিলাম, একটু লিখে দিলাম। আমিও মানে বাচ্চাদের মতন একটু পড়াশুনো করে নিই। হুম, তা আমি বললাম ঠিক আছে চল আমি লিখে দিই, স্কুলে যাবে। তো কাজ বাজ করবে, এতটা এই কাজগুলো হয়ে গেল, আর কাজ বাকি আছে, আর এক বস্তা মাল হলেই শেষ হয়ে যাবে, হলে রোপরটা শেষ। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এত গরম পড়ছে, আর সুস্থ কেউই থাকতে পারছে না, আর কি বলবো, থাকতে তো হবেই। চলো টাটা। বলবি কিছু?
না।
বল।
না।
ঠিক আছে চলো টাটা। সেটিং করব, তোমাদের দেখাবো কিভাবে সেটিং করি। তবে এইগুলো সব করে নেওয়া হয়ে গেছে, স্ক্রু করা হয়ে গেছে, সেটা দেখালাম না, ঠিক আছে। তো পুরো বডিটা সেট করাটা আমি দেখাই। তো দেখো সেট করা হয়ে গেছে, এখানে স্ক্রু হবে ছটা স্ক্রু, হাতে দুটো, এ হাতে দুটো, এ হাতে দুটো, ছয় আর চারি দশ, আর মাথায় একটা, টোটাল এগারোটা স্ক্রু। এখানে আছে লাগানো, এটা লাগানো হবে, এটা লাগানো হবে, দিয়ে তারপর প্যাকেট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।